পুলিশ পরিচয়ে গেট ভেঙে বুকে আমাকে সেখান থেকে তুলে নিয়ে যায় নানা জিজ্ঞাসাবাদ করে যে আন্দোলন আমরা কেন করছি এই আন্দোলনের উদ্দেশ্য কি আমরা কেন কর্মসূচি প্রত্যাহার করছি না এবং পরবর্তীতে আমার উপর মানসিক এবং শারীরিক নির্যাতন দ্বারা শুরু করে এবং এক পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই সরকার একদিকে দাবি আদায়ের কথা বলছে আলোচনার কথা বলছে মহামান্য আদালত আমাদের পক্ষে রায় দিচ্ছে কিন্তু সরকার আরেক আমাদের কিন্তু হেনস্থা করছে নানাভাবে আমরা এখনও অনেক সমন্বয়কদের খোঁজ পাইনি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের সমন্বয়কদের সন্ধান চাই যেই শুক্রবার রাত থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না আমরা জানতে পেরেছি যে সরকারের কোনো সংস্থা তাকে তুলে নিয়ে গিয়েছিল তার উপর শারীরিক এবং মানসিক বিভিন্ন নির্যাতন করা হয়েছে শনিবার দিবাগত রাতে দুইটা থেকে তিনটা নাগাদ সেই বাড়িতে প্রায় বিশ থেকে তিরিশ সদস্যের একটা টিম ডিবি পুলিশ পরিচয়ে গেট ভেঙে ঢুকে আমাকে সেখান থেকে তুলে নিয়ে যায় এবং তারা গাড়িতে উঠিয়ে আমার চোখে তিন চার স্তরে কাপড় বিশিষ্ট একটি পর্দা লাগিয়ে দেয় চোখ বেঁধে ফেলে এবং আমার হাতে হ্যান্ডকাপ পরানো হয় এবং আমাকে পরবর্তীতে একটি দাদা গাড়ি চালিয়ে একটি বিল্ডিংয়ে নিয়ে একটি রুমে নিয়ে যায় এবং আন্দোলন সম্পর্কিত নানা জিজ্ঞাসাবাদ করে যে আন্দোলন আমরা কেন করছি এই আন্দোলনের উদ্দেশ্য কি আমরা কেন কর্মসূচি প্রত্যাহার করছি না এবং পরবর্তীতে আমার পর মানসিক এবং শারীরিক নির্যাতন দ্বারা শুরু করে এবং এক পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং এরপরে আমার সেখানে কোনো স্মৃতি নাই আমি আজ সকালে চারটা থেকে পাঁচটা নাগাদ ভোরে আমি নিজেকে পূর্বা ঢাকার পূর্বাচল এলাকায় নিজেকে খুঁজে পাই আমার সেন্স আসে সেখানে পরবর্তী দেখি সেটা জলছিঁড়ি পূর্বাচল এলাকা আমি সেখান থেকে আমি বাসায় এসে এবং পরে আমার পরিবারের সদস্যরা আমাকে হাসপাতালে নিয়ে যায় নিয়ে আসে আমার দুই হাত দুই কাঁধ এবং আমার বাম বা দীর্ঘ ক্ষত হয়েছে সেখানে মানসিকভাবে আমি ট্রমার ভিতরে আছি আমি মনে করি যে আমাদের বিরোধী ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য আমাদের সমন্বয়ের নানা ধরনের এখানে প্রহসন এবং নাটক করা হচ্ছে এখানে আমাকে গুম করার গুম করা হয়েছিল অন্যদেরকে নিয়ে মিডিয়া নানা ধরনের বিভ্রাট তৈরি করা হচ্ছে নানা ধরনের বিভাজন সরকারের জায়গা থেকে তৈরি করা হচ্ছে আমাদের একতাকে নষ্ট করা হচ্ছে এবং ইন্টারনেট না থাকার কারণে এবং নিরাপত্তা সংখ্যা থাকার কারণে আমরা একসাথে বসতে পারছি না একসাথে আমরা যোগাযোগ করতে পারছি না ফলে আমাদের সিদ্ধান্ত নিতেও আমাদের সমন্বয়হীনতা দেখা যাচ্ছে এবং মিডিয়াতে তারা সেটা আরও নানা বিকৃতভাবে প্রকাশ হচ্ছে আমি মিডিয়ার কাছে অনুরোধ করব যে আমাদের বক্তব্যগুলোকে সুস্পষ্টভাবে প্রচার করার জন্য এবং আমাদের যে নিরাপত্তাহীনতা সেটা জনগণের সামনে আমরা বলছি যে আমাদের আন্দোলনকারীদের সরকার একদিকে দাবি আদায়ের কথা বলছে আলোচনার কথা বলছে মহামান্য আদালত আমাদের পক্ষে রায় দিচ্ছে কিন্তু সরকার আরেকদিকে আমাদের কিন্তু হেনস্থা করছে নানাভাবে আমরা এখনও অনেক সমন্বয়কদের খোঁজ পাইনি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের সমন্বয়কদের সন্ধান চাই এবং সকলের নিরাপত্তা নিয়ে আমরা আমাদের ক্যাম্পাসে প্রবেশ করতে চাই ধন্যবাদ